দলীয় কাজে অংশগ্রহণ করে চায় পে আড্ডায় মিলিত হলেন বিধায়ক এবং সেখান থেকে কিন্তু কর্মীদের একেবারে চাঙ্গা করার চেষ্টা করেন। শুক্রবার দক্ষিণ জেলায় দলীয় কাজে অংশগ্রহণ করেছিলেন বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। তিনি দলীয় কাজ সেরে ফেরার পথে শান্তির বাজারে যুব মোর্চার কার্যকর্তাদের উৎসাহ প্রদানে এবং দলীয় বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে শান্তির বাজারে চায় পে আড্ডায় মিলিত হয়েছিলেন। চায়ের কাপ হাতে নিয়ে দলের যুবকদের বিভিন্ন কাজে এগিয়ে যেতে পরামর্শ প্রদান করলেন বিধায়ক সুশান্ত দেব। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
না, দক্ষিণ জেলায় মনু বিধানসভা আমাদের একটা দলীয় কার্যক্রম ছিল, যাওয়ার পথে কার্যকর্তাদের সঙ্গে চায়ের আড্ডা।
আজকে কি শান্তির বাজারে এসেছিলেন না অন্য জায়গা, দক্ষিণ জেলাতে?
দক্ষিণ জেলায় আমাদের মনু বিধানসভা আমাদের একটা দলীয় কার্যক্রম ছিল, যাওয়ার পথে সমস্ত কার্যকর্তাদের সঙ্গে দেখা করি, চায়ের আড্ডা হয়।
আজকের এই আলোচনায় বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির যুব মোর্চার রাজ্য স্তরের নেতৃত্ব সুমন দেবনাথ, শান্তির বাজার বিজেপির মণ্ডল সভাপতি শ্যামলাল দেবনাথ সহ আরো অন্যান্যরা। আজ দক্ষিণ জেলায় দলীয় কাজে অংশগ্রহণ করার সময় চায় পে আড্ডায় মিলিত হয়েছিলেন বিধায়ক এবং সেখান থেকে তিনি কিন্তু দলীয় যারা কর্মী তাদেরকে চাঙ্গা করার চেষ্টা করলেন। নিচ্ছি আরো একটা বিরতি, সঙ্গে থাকুন।